এক অলৌকিক রাত্রে, যেখানে আশ্রমে একা ছিলেন এক গর্ভবতী নারী, ঠিক তখনই প্রবেশ করল এক ভয়ঙ্কর রাক্ষস, যে এসেছিল শুধু প্রেমের প্রতিশোধ নিতে। সেই যুগে যখন পৃথিবীর আকাশে দেবতা আর রাক্ষসেরা একসাথে নিঃশ্বাস ফেলত, তখনই জন্ম নেয় এক অলৌকিক প্রেম, এক নির্মম প্রতিশোধ আর এক অনন্ত অভিশাপের কাহিনী। মহর্ষি ভৃগু ব্রহ্মার যজ্ঞের অগ্নি থেকে জন্ম নেওয়া এক ঋষি। তার স্ত্রীর নাম ছিল পুলোমা, এক সুন্দরী ভক্তিপরায়ণ নারী। ভৃগুর প্রতি ছিল তার অপার শ্রদ্ধা, আর গর্ভে ধারণ করছিলেন তাদের পুত্র সন্তানকে। একদিন ভৃগু গঙ্গাস্নানে চলে যান। পেছনে পড়ে থাকেন গর্ভবতী পুলোমা, একা, নিশ্চুপ, নিরীহ। ঠিক তখনই সেই শান্ত আশ্রমে প্রবেশ করে এক রাক্ষস। তার নামও অদ্ভুতভাবে পুলোমা, আর তার চোখে তখন শুধু এক আগুন, এক অতৃপ্ত ভালোবাসা। এই রাক্ষস আগে থেকেই পুলোমাকে চায়। বিয়ের পূর্বে তাকে দেখে মুগ্ধ হয়েছিল, মনস্থ করেছিল এ নারী একদিন আমার হবে। কিন্তু সে জানত না পুলোমার জীবনে ইতিমধ্যেই প্রবেশ করেছেন ভৃগু। এবার সে সুযোগ পেল। ভৃগু নেই, আশ্রম ফাঁকা। সে অপহরণ করতে আসে নিজের প্রাক্তন প্রেমকে। কিন্তু সে জানত না এই আশ্রমে শুধু মানুষ থাকে না, সাক্ষী থাকেন দেবতারা। আর তার সামনে তখন প্রজ্বলিত অগ্নিদেব স্বয়ং। রাক্ষস প্রশ্ন করল অগ্নিকে, এই নারী কি আমার? আমি তাকে আগে বরণ করেছিলাম। সত্য বলো অগ্নি, আমি কি তাকে নিতে পারি? অগ্নিদেব সত্যবাদী, পক্ষপাতহীন, জানতেন সত্য বললে বিপদ আসবে, মিথ্যা বললেও। কিন্তু তিনি বললেন সত্য। তিনি জানালেন, হ্যাঁ, পুলোমাকে তুমি আগেই ভালোবেসেছিলে, কিন্তু বিয়ের অধিকার দিয়ে বরণ করনি, তাই তার পিতা তাকে ভৃগুকে দিয়েছেন। এখন সে ভৃগুর ধর্মপত্নী। এই কথা শুনে রাক্ষস দুই ধারে হাহাকার করে উঠল। কাম ক্রোধ রাক্ষসে পুলোমাকে উঠিয়ে নিল বরাহরূপে। আর তখনই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। পুলোমার গর্ভে থাকা শিশু সে অতিরিক্ত ঝাঁকুনিতে ভূমিষ্ঠ হয়ে পড়ে যায়, পড়েই জ্বলে ওঠে। শিশুটির দেহ থেকে সূর্যতুল্য তেজ বেরোতে থাকে। এই অলৌকিক আলোতে পুলোমা রাক্ষস মুহূর্তে ভস্ম হয়ে যান। সেই শিশুটির নাম হয় চ্যবন। হ্যাঁ, সেই চ্যবন যিনি পরবর্তীতে ঋষি চ্যবন নামে খ্যাত হন। ভৃগু ফিরে এসে সব জানতে পারেন। স্ত্রীকে জড়িয়ে ধরে কাঁদেন, কিন্তু ক্রোধে ফেটে পড়েন যখন শোনেন এই সত্য প্রকাশ করেছেন অগ্নিদেব। তখনই দেন এক ভয়ঙ্কর অভিশাপ, অগ্নি, তুমি আজ থেকে সর্বভুক হবে, তোমার আগুন আর পবিত্র থাকবে না।
এই অভিশাপে অগ্নিদেব রুষ্ট হয়ে আত্মগোপন করেন। সেই অগ্নি হারিয়ে গেলে পৃথিবীর সব যজ্ঞ বন্ধ হয়ে যায়, সমস্ত ধর্মীয় কাজ স্থবির হয়ে পড়ে। ঋষিরা ছুটে যান ব্রহ্মার কাছে পৃথিবীর ত্রাণ চাইতে। ব্রহ্মা আহ্বান জানান অগ্নিকে, শান্ত স্বরে বোঝান, তুমি মিথ্যে বলনি, তুমি ধর্ম রক্ষা করেছ, তাই অভিশাপ সত্য হবে, কিন্তু তা তোমার শক্তিতে পরিণত হবে। তুমি সর্বভুক হবে ঠিকই, কিন্তু তা হবে তোমার নিম্ন শিখার মাধ্যমে, সীমিত ও নিয়ন্ত্রিত। অগ্নি ফিরে আসেন, আর তখন থেকে অগ্নি হয়ে উঠলেন যজ্ঞের মুখ, দেবগণের গ্রহণযোগ্য পবিত্র তেজের প্রতীক। এ ছিল এক রক্তে লেখা কাহিনী, ভালোবাসার, প্রত্যাখ্যানের, অভিশাপের আর আত্মদানের। এক নারীর চোখের জল থেকে জন্ম নিয়েছিল এক নদী, আর এক শিশুর জন্ম দিয়েছিল এক যুগের ঋষিকে। এটাই ছিল অগ্নির অভিশাপের পিছনের লুকানো কাহিনী। আর এভাবেই পুরাণে গল্প নয়।